আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ভিউয়ার্স। আজকে আমরা দেখব যে বাড়ির তলা ভিত্তিক কলামের সাইজ ও রডের সংখ্যার হিসাব। আমি এখানে কিছু কলামের সাইজ এবং কী পরিমাণ রড লাগবে সেটার একটা ধারণা আমি আপনাদের এখানে দিয়ে দেব। তো আশা করি আপনারা এখান থেকে একটা আইডিয়া জেনারেট করতে পারবেন। তো ফার্স্টেই বলে দিই, লোড ক্যালকুলেশনের মাধ্যমে ডিজাইন না করে 100% সঠিক আসলে বলা সম্ভব না। তবে আপনারা এখান থেকে একটা আইডিয়া তৈরি করতে পারবেন, যার মাধ্যমে আপনারা কলাম বাবদ কেমন খরচ হতে পারে সেটার একটা ধারণা পাবেন। আমি আরেকবার বলে দিচ্ছি যে লোড ক্যালকুলেশন ছাড়া কোনোভাবে 100% বলা সম্ভব নয়। তো মূলত আপনারা যখন একটা বাড়ি করতে যাবেন বা একটা বাড়ি যখন করবেন, চিন্তা ভাবনা যখন করেন, তখন কিন্তু প্রথম যে স্টেপ যেটা থাকে সেটা হলো গিয়ে এই বাড়িটা করা বাবদ আমার কেমন খরচ হতে পারে। তো সেটার একটা আইডিয়া আপনাদের থাকা দরকার, কারণ ডিজাইন কি হবে না হবে সেটা একজন ডিজাইনার যে থাকবে সেটা তার উপর ডিপেন্ড করবে। আর বাড়ি আপনি করবেন কি না সেটাও আপনার অভিরুচি। বাট একটা বাড়ি করতে গেলে যে পরিমাণ টাকার ফ্লো, ক্যাশ ফ্লো যেটা দিতে হবে আপনার, সেটা আপনার কাছে আছে কিনা আগে আপনার এটা জানতে হবে। তো এইখানে আমি যে কলামের সাইজগুলো বলবো এবং রডের যেই পরিমাণটা যেটা বলবো, এটা হলো গিয়ে জাস্ট আপনার খরচের একটা ধারণা নেওয়ার জন্য, কিন্তু 100% অ্যাকুরেট আপনার বেলায় কী হবে সেটা হলো একজন ডিজাইনার বা যে ইঞ্জিনিয়ার যে থাকবে সেই মূলত এটা নিরূপণ করে দিবে। তো আপনার শুধুমাত্র দরকার একটা ধারণা নেওয়া। আমি আপনাদের আজকে সেই ধারণাটা এখানে দিয়ে দেবো। তো এখানে যেই সাইজগুলো আছে এবং কলামে যে পরিমাণ রড লাগবে, এটার পাশাপাশি আরও বেশিও লাগতে পারে বা আরও কমও লাগতে পারে। তো এটা কিন্তু 100% অ্যাকুরেট হবে না। তবে আপনারা এই হিসাবটা ধরে যদি হিসাবটা করেন খরচের, তাহলে আপনারা একটা খরচের একটা হিসাব পেয়ে যাবেন যেটা অনেকটা কাছাকাছি থাকবে। আর এটা যদি না হয় তাহলে অন্য কী কী সাইজের হইতে পারে বা কী পরিমাণ রড থাকতে পারে আমি সেটাও আপনাদের এখন বলে দিব। তো ফার্স্টে ধরে নিই যে একতলার জন্য, আচ্ছা একতলা বাড়ির জন্য আপনার কলামের যে সাইজ, সেই সাইজটা হইতে পারে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং এর ভিতরে 16 মিলিমিটারের 6টা রড দিয়ে দিলেই যথেষ্ট। তো এখানে আবার কিন্তু এমনও হইতে পারে যে 12 বাই 12-র কলাম হইতে পারে বা 10 বাই 12-র কলামও হইতে পারে এবং রড কিন্তু এখানে 16 মিলিমিটারের 4টা রডও কিন্তু এখানে দেওয়া লাগতে পারে। তো এটা ওই যে বললাম যে ডিজাইনারই সে নির্ধারণ করে দিবে যে এখানে আসলে কয়টা রড দিতে হবে। তো আমি যদি একটু পাশে লিখে দিই তাহলে মনে হয় আপনাদের একটু সুবিধা হবে। এখানে মনে হইতে পারে যে 16 মিলিমিটারের 16 মিলির এখানে 4টা রডও দেওয়া লাগতে পারে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন যে দোতলা বাড়ির জন্য, তো দোতলা বাড়ির জন্যটা যদি আমরা দেখি, দোতলা বাড়ির জন্য এখানে কলামের সাইজ হইতে পারে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আর রড দেওয়া লাগতে পারে এখানে 16 মিলিমিটারের 4টা। তো এখানে এই 10 বাই 12 ইঞ্চির যে কলামটা, এটা কিন্তু কর্নারের কলাম, কর্নারে কিন্তু এখানে 16 মিলিমিটারের 4টা রড দিলেই যথেষ্ট। আবার মিডিলের যে কলাম, সেই কলামগুলোতে কিন্তু 10 বাই 12, 10 বাই 12-র 16 মিলিমিটারের 6টা রড দিয়ে দিলে কিন্তু এখানে হয়ে যাবে। তো আমি যদি একটু দোতলাটা একটু ড্র করে দিই আপনাদের, এখানে দেখেন যে এই যে সাইডের যে কলামটা, আমি যদি এখানে আরেকটু বুঝাই দিই, যে এই ধরেন আপনার বাড়ির লেআউট, এই যে কর্নারের যে কলামগুলো, এই একটা কর্নারের কলাম, এই একটা কর্নারের কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, এই কর্নারের এই 4টা কলাম, সেটা কিন্তু আপনার এখানে 10 বাই 12-রই হবে, কিন্তু 16 মিলিমিটারের 4টা রড দিতে হবে। এই যে এইগুলোতে 16 মিলিমিটারের 4টা। তাহলে আমি এখানে যদি একটু সেকশন এঁকে দিই, এটা কর্নারের কলামের জন্য এই দুইটা, এই দুইটা, 4টা, 10 বাই 12-র কলাম। হ্যাঁ, আর এই যে মিডিলের যে কলামগুলো 10 বাই 12 ইঞ্চির, আর মাঝখানে এখানে রড দিতে হবে 6টা। সেটা মিডিলের কলাম কোনটা? এইটা, এই কলামটা 10 বাই 12-র, এরকম সেমই 10 বাই 12-র, শুধুমাত্র এখানে আপনার রড বাড়ায় দিতে হবে, এই মাঝে এইখানে দুইটা দিতে হবে, আর এভাবে দুইটা দিতে হবে, এইভাবে হবে হলো 10 বাই 12। আচ্ছা, আর সাইডের যে কলামগুলা, এই সাইডের যে কলামগুলা, এই কলামগুলোও আপনারা এখানে 10 বাই 12-র এবং ভিতরে রড থাকবে 16 মিলিমিটারের 4টা, এইভাবে দিতে পারেন। মানে 16 মিলিমিটারের 4টা রড দিয়ে আপনি সাইড প্লাস কর্নার কভার করতে পারবেন, এবং মাঝে যে কটা কলাম পড়বে সে কটা কলামকে আপনার কিন্তু 16 মিলিমিটারের 6টা রড দিয়ে আপনার এখানে কভার করতে হবে। তো এখানে আরও একটা বিষয় হইতে পারে, সেটা হলো গিয়ে 16 মিলিমিটারের যে 6টা রড, এই মাঝে দেখা গেছে 16 মিলিমিটারের 4টা রড দেওয়া লাগতে পারে এবং তার পাশাপাশি 12 মিলিমিটারের 2টা রড দেওয়া লাগতে পারে, এমন হইতে পারে, এরকম হয়। তো সেটা আপনাদের বলে দিলাম। আচ্ছা, এরপরে আমরা দেখব যে তিনতলা বাড়ির জন্য কি হবে।
তিনতলা বাড়ির জন্য এখানে দেখেন কলামের সাইজ দেওয়া আছে তিনটা। তো তিনতলা বাড়ির জন্য এখানে দেখেন 10 ইঞ্চি বাই 12 ইঞ্চির কর্নারের কলাম হইতে পারে, সেটা 16 মিলিমিটারের 4টা রড। যেমন এই ধরেন এই যে কর্নারের যে কলাম, এই কর্নারের কলামগুলো 4টা কলামে আপনার 16 মিলিমিটারের 4টা রড দেওয়া লাগতে পারে, সেটা হলো 10 বাই 12 ইঞ্চির কলাম। আর 10 বাই 15 ইঞ্চির কলাম, এটা হলো সাইডের কলাম, 10 বাই 15 ইঞ্চির কলাম 16 মিলিমিটারের 6টা রড এখানে দেওয়া লাগতে পারে। আর 10 ইঞ্চি বাই 15 ইঞ্চির কলাম মাঝে, সেখানে আপনার 16 মিলিমিটারের 8টা রড দেওয়া লাগতে পারে। তো বেসিক্যালি এরকমই হয় আর কি, যদি রেগুলার প্যাটার্নের যদি ডিজাইন হয়ে থাকে তাহলে সাধারণত কলামের সাইজগুলো বা ভিতরে যে রডের পরিমাণ সেটা এরকমই হয়। কিন্তু কোনো ইঞ্জিনিয়ার যদি চিন্তা করে যে আমি কলাম টু কলাম গ্যাপ বেশি রাখবো, হ্যাঁ, বা আমার লোডটা বেশি আসবে, তো সেক্ষেত্রে সে দেখা গেছে কলামের সাইজও ইনক্রিজ করতে পারে এবং রডের পরিমাণও সে বাড়াতে পারে, সেটা তার ইচ্ছা। তো এখানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি তারপর তিনতলা সেকশনটা একটু আঁকাই দিই যে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চির কলাম হবে এই যে 4টা, এটা ধরেন 10 বাই 12-র কলাম। আর 10 বাই 15-র যে কলাম, সেই কলামের এইখানে এই 4টা আর এইভাবে দুইটা, তাহলে এটা হলো গিয়ে আমার সাইডের কলাম 10 বাই 15। আর 10 বাই 15 সেকশন মাঝখানেও হইতে পারে, তবে সেই ক্ষেত্রে রড হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক এইভাবে 10 বাই 15-র কলাম এটা। আচ্ছা, এবার আসেন আপনারা চারতলার জন্য, এখানে একটু মার্ক করে দিই। চারতলার জন্য আমরা এখানে 10 মিলিমিটার, 10 ইঞ্চি বাই 10, 10 ইঞ্চি বাই 12 ইঞ্চির আমরা কলাম দিতে পারি। সেখানে রড হবে 16 মিলিমিটারের 6টা, 16 মিলিমিটারের 6টা। তাহলে আমরা এখানে 10 বাই 12-র একটা সেকশন আঁকাই, এই 10, এই 12, এখানে কর্নারের যে কলামগুলা, এই যে কর্নারের চার কর্নারের চারটা যে কলাম, এই চারটা কলামের এইখানে রড হইতে পারে এখানে এইভাবে দুইটা, মাঝে এইভাবে দুইটা, এইভাবে দুইটা। আচ্ছা, আর সাইডের যে কলাম, সেই কলামের সাইজ এখানে হইতে পারে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি, এইভাবে 10 বাই 15, এবং রড এখানে হইতে পারে 8টা, এইভাবে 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 এইভাবে, এই টোটাল এইভাবে 8টা। আর মাঝের যে কলাম যে কটা পড়বে সেইগুলো কলামে কিন্তু আপনার এখানে 10 ইঞ্চি বাই 15, 10 ইঞ্চি বাই আপনার 17, 18 ইঞ্চিও হয় এরকম, 12 বাই 17 হয়, 12 বাই 18 হয়। মানে চারতলার যে বাড়িগুলো সেই বাড়িগুলোতে অনেক ক্ষেত্রে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চিরও সেকশন নেওয়া হয়, 12 বাই 12, 12 বাই 15, 15 বাই 12 বাই 17 এরকম। আর এখানে যে রডের পরিমাণটা, সে রডের পরিমাণটা অনেকটা এরকমই হয় যে 16 মিলিমিটার 8টা, আর মাঝখানে যে কলামগুলো পড়বে সেই কলামগুলোতে 16 মিলিমিটারের 10টা রড দেওয়া হয়। তো এখানে 15 ইঞ্চির যে কলাম, সেই কলামে 10টা রড দিতে গেলে এখানে অনেক বেশি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা গেছে এখানে কলামের যে সেকশন সেটা দেখা গেছে আপনার রড বেশি দেওয়ার কারণে এখানে সাইজও কিন্তু অনেক সময় বাড়তি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এখানে দেখা গেছে এইভাবে কলামে 4টা, এইভাবে 10টা পর্যন্ত রড দেওয়া লাগতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা বাড়ি করতে গেলে যে কলামের যে ভেরিয়েশন হয়ে থাকে, এটা মূলত কলামের ভেরিয়েশন না। আমি আপনাদের যদি আরেকটু সংক্ষেপে বুঝাই দিই, যেমন দেখেন এখানে বিমের যে লোডগুলো আসে কর্নারে বিমের লোডটা কম চার কর্নারে, যার কারণে এখানে লোডটা কমের বিধায় এখানে কলামের সাইজটা ছোট হয়। আবার সাইডেরগুলোতে কলামের লোড বেশি, কারণ এখানে বিম বেশি যার কারণে লোড বেশি। আবার মাঝখানে কিন্তু বিম বেশি যার কারণে লোড আরও বেশি। তো এইভাবে আসলে ভেরিয়েশন করে কলামের একটা সাইজ নির্ধারণ করা হয়ে থাকে। না হলে সব যদি একই সাইজের হয় তাহলে তো হয় না, কারণ সবগুলো কর্নারের বা সবগুলো কলামে তো একই রকম লোড থাকে না, যার কারণে সবগুলো কলামে কিন্তু একই রকম সাইজ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।